একটা সময় কল্পবিজ্ঞানের বইয়ে আমরা পড়তাম, একদিন এমন এক প্রযুক্তি আসবে যা চোখে দেখা যায় না, কিন্তু তার কাজ হবে অবিশ্বাস্য। আজ সেই কল্পনা বাস্তব হতে শুরু করেছে। নাম nanotechnology. ন্যানো মানে হচ্ছে ক্ষুদ্র, এতটাই ক্ষুদ্র যে একটা সাধারণ চুলের চেয়েও হাজার গুণ ছোট এই কণাগুলো আমাদের শরীর, মস্তিষ্ক, এমনকি রক্ত প্রবাহ ঢুকে যেতে পারে কোনো অস্ত্রোপচার ছাড়াই। বিজ্ঞানীরা এখন এমন ছোট রোবট তৈরি করছেন যেগুলোকে বলা হচ্ছে ন্যানোবট। ভবিষ্যতে এই ন্যানোবটগুলো সরাসরি আমাদের মস্তিষ্কে স্থাপন করা হবে। ভাবুন তো, মস্তিষ্কে বসে থাকবে একদল ক্ষুদ্র রোবট, যারা চোখের পলকে কম্পিউটারের সঙ্গে সংযোগ তৈরি করে ফেলবে। এমনকি ইন্টারনেটও চালু হবে শুধু চিন্তা করলেই। এটাই হচ্ছে brain computer interface, যার মানে হলো মস্তিষ্ক ও কম্পিউটার এক হয়ে যাবে, যেন একে অপরের ভাষা বোঝে। তখন আর মোবাইল, ক্যালকুলেটর বা ল্যাপটপ লাগবে না, তোমার মাথার ভেতরেই থাকবে সবকিছু, ইন্টারনেট, জিপিএস, ক্যামেরা, এমনকি গুগল সার্চ। আর ভাবো, একজন ছাত্র ক্লাসে বসে শুধু চিন্তা করলো নিউটনের তৃতীয় সূত্র কি, সঙ্গে সঙ্গে মস্তিষ্কে ভেসে উঠবে উত্তর, কোনো কষ্ট, কোনো পড়ালেখা ছাড়াই। কিন্তু এখানে শেষ নয়, এই ন্যানোবট ভবিষ্যতে রোগ নির্ণয় করবে, ক্যান্সারের কোষ ধ্বংস করবে, এমনকি বয়স থামিয়ে দেওয়ার মতো কাজও করতে পারবে। একটা এত ক্ষুদ্র প্রযুক্তি কিন্তু ক্ষমতায় বিশাল। এটাই nanotechnology. ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে তাকালেন আর দেখলেন নীল আকাশ নয়, বরং মঙ্গলের লাল ধূলিঝড় ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা কোনো সায়েন্স ফিকশন গল্প নয়, আমাদের ভবিষ্যৎ হতে পারে ঠিক এমনটাই। দুই হাজার পঞ্চাশ সাল যখন পৃথিবী ধীরে ধীরে তার সীমা ছুঁয়ে ফেলছে, তখন আমাদের সামনে খুলে যাচ্ছে এক নতুন দিগন্ত, মহাকাশে বসতি স্থাপনের দিগন্ত। স্পেস এক্স, ব্লু অরিজিন, এই দুই নাম এখন শুধু রকেট বানাতে সীমাবদ্ধ না, তারা ভবিষ্যতের জন্য তৈরি করছে এমন এক পৃথিবী যেখানে মানুষ থাকবে কিন্তু পৃথিবীতে নয়। এমন এক সময় আসতে চলেছে যখন ট্যুর প্যাকেজে থাকবে সাত দিনের চন্দ্র ভ্রমণ অথবা মঙ্গলের বুকে রোমাঞ্চকর ছুটি। কিন্তু বাস্তবতা বলছে এই স্বপ্ন সত্যি হতে চলেছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ধনী পর্যটকদের জন্য মহাকাশ ভ্রমণ হয়ে যাবে সহজ। তবে একটা কথা, এই ভ্রমণ খুব একটা সস্তা হবে না, হাজার হাজার ডলার নয়, বরং কোটি কোটি টাকা খরচ করে যেতে হবে একবার চাঁদ বা মঙ্গল দেখতে। একটা সময় ছিল যখন মানুষকে অফিস যেতে হতো, রিপোর্ট লিখতে হতো, হিসাব রাখতে হতো, কিন্তু এখন একটা ক্লিকে AI সব করে দিচ্ছে। AI এখন শুধু তথ্য বিশ্লেষণ করছে না, এখন সে ছবি আঁকছে, গান লিখছে, এমনকি মানুষের মতো কথা বলতেও শিখে ফেলেছে। বিশেষজ্ঞরা বলেছেন খুব শীঘ্রই AI মানুষের বুদ্ধির চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু এখানেই তো ভয়, যদি এমন একদিন আসে যেদিন মানুষের কোনো কাজেই আর মানুষ লাগবে না, আপনার জায়গায় যদি বসে থাকে একটা নিস্তব্ধ রোবট যে চব্বিশ ঘন্টা কাজ করতে পারে, কোনো ছুটি চায় না, কোনো বেতন চায় না। গবেষকরা বলেছেন AI এর কারণে ভবিষ্যতে পৃথিবীর অর্ধেক চাকরি একেবারে উধাও হয়ে যেতে পারে। কিন্তু আশার কথা হলো বিজ্ঞানীরা এখনো চেষ্টা করছেন AI কে মানবিক করে তোলার। তাদের লক্ষ্য যেন AI বুঝতে শেখে ভালো মন্দ, ন্যায় অন্যায়, সহানুভূতি আর মানবতা। তাহলে কি ভবিষ্যতে রোবট শুধু আমাদের সহকারী থাকবে, নাকি একসময় আমাদের প্রভু হয়ে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর এখনো সময়ের গর্ভে লুকিয়ে আছে।
একটা সময় ছিল যখন ক্লাসে যাওয়া মানেই ছিল চক আর ডাস্টার, বইয়ের ভার আর মুখস্থ করার যুদ্ধ। কিন্তু দুই হাজার পঞ্চাশ সালের ক্লাসরুম হবে একেবারে অন্যরকম। এখানে টিফিন বক্স নেই, আছে ডেটা কেবল, চকের বদলে স্ক্রিনের টাচ, আর বইয়ের জায়গা দখল করছে এক একটা হাইটেক ট্যাবলেট। এই ক্লাসে শিক্ষক আসে না হেঁটে, বরং লগ ইন করে। হ্যাঁ, এই যুগে শিক্ষক আসবে না বাসে বা রিক্সায়, তারা হবে AI রোবট, যারা চব্বিশ ঘন্টা তোমার জন্য রেডি, তোমার প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর দিবে। বিশ্ববিদ্যালয়গুলো আর বিশাল ক্যাম্পাস নয়, বরং তোমার বিছানার পাশে রাখা এক একটা ল্যাপটপে হবে তোমার ইউনিভার্সিটি। দুই হাজার পঞ্চাশ সালে বিশ্ববিদ্যালয়ের সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী হয়তো কখনো ক্লাসরুমে যাবে না, তারা পড়বে ঘরে বসে আর পড়াবে তাদের AI টিচার। এই শিক্ষক শুধু পড়াবে না, তোমার পড়াশোনার ধরন বিশ্লেষণ করে বুঝে নেবে কোন পদ্ধতিতে তুমি ভালো শিখছো। ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি জানলেন আজ আপনি প্যারিসে যাচ্ছেন পরিবার নিয়ে। আপনার বোন বলল আমি আইফেল টাওয়ারের সামনে সেলফি তুলবো। আপনার বাবা হেসে বললেন চলো একটু জার্মানির কোকেন পাহাড়ে হাঁটি। আপনি ঠিক করলেন প্যারিস ঘুরে বিকেলে ভার্চুয়াল সি বিচে বসে সূর্যাস্ত উপভোগ করবেন। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই হতে চলেছে আমাদের ভবিষ্যৎ, metaverse. যখন দুই হাজার একুশ সালে ফেসবুকের সিইও মার্ক জাকারবার্গ ঘোষণা করলেন আমরা এখন থেকে শুধু ফেসবুক না বরং metaverse তৈরি করব। metaverse হলো একটা কম্পিউটার তৈরি ভার্চুয়াল জগৎ, যেখানে আপনি বাস্তব জীবনের মতো চলাফেরা করতে পারবেন। তবে এটা পুরোপুরি ডিজিটাল দুনিয়ায়। এখানে আপনি থাকবেন একটা আবতার হয়ে, একটা ভার্চুয়াল শরীর যা আপনার মতো কথা বলবে, হাঁটবে, হাসবে, এমনকি অনুভবও করবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে metaverse এমন জায়গায় পৌঁছাবে যেখানে আপনি ঘরে বসে বিদেশ ঘুরতে পারবেন, বন্ধুর সাথে ভার্চুয়াল রেস্টুরেন্টে যেতে পারবেন, এমনকি ভার্চুয়াল মিটিংয়ে বসে অফিসের কাজও করতে পারবেন। বাস্তবে আপনি ড্রয়িং রুমে বসে আছেন, কিন্তু আপনার মন, আপনার চেতনা ডুবে আছে এক ভিন্ন জগতে। আর এই জগৎ চালাচ্ছে AI, VR আর ব্লক চেনের মতো প্রযুক্তি। ধরুন আপনি গাড়ির সিটে হেলান দিয়ে বসে আছেন, হাতে এক কাপ কফি আর হেডফোন। আপনি ব্যস্ত মুভি দেখায়, আর শহরের ট্রাফিক নিজেই পেছনে ছুটে যাচ্ছে, কিন্তু আপনি স্টারিং এ ধরেননি, ব্রেক কষেননি, এমনকি ক্লাচও পা রাখেননি, কারণ গাড়ি নিজেই চালাচ্ছে নিজেকে। এটাই হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের এক অদ্ভুত সুন্দর বাস্তবতা, self driving car. এই গাড়িগুলো আমাদের মতো করে ভাবতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। এদের চোখ হচ্ছে ক্যামেরা আর সেন্সর, আর বুদ্ধি হলো AI লিডার আর মেশিন লার্নিং প্রযুক্তি। গাড়ি বুঝে যায় কোথায় বাঁক নিতে হবে, কোথায় হর্ন না বাজিয়ে ধৈর্য ধরতে হবে, এবং হঠাৎ একটা শিশু রাস্তায় দৌড়ে গেলে সাথে সাথে থেমেও যাবে। ভাবুন একবার, আপনি শুধু বললেন গাড়ি আমাকে অফিসে নিয়ে যাও, আর গাড়ি নিজেই রাস্তা চিনে ট্রাফিক ডেটা বিশ্লেষণ করে সবচেয়ে কম জ্যামের পথ বেছে আপনাকে পৌঁছে দিল। এমনকি আপনি চাইলে গাড়ির মধ্যে বসে নেটফ্লিক্সের সিনেমা দেখতে পারেন, ফ্রিল্যান্সের ক্লায়েন্ট মিট করতে পারেন, কিংবা VR হেডসেট পরে ঘুরে বেড়াতে পারেন ইন্ডিয়ার কোনো পাহাড়ি গ্রামে। এমন এক ভবিষ্যৎ যেখানে কেউ ঘুমিয়ে স্টারিং এ ধাক্কা খাবে না, ওভারটেকিং করে মারামারি হবে না, কেউ লাইসেন্স ছাড়াই অচেতনভাবে গাড়ি চালাবে না, কারণ গাড়ি তখন কেবল যন্ত্র নয়, বরং এক বিশ্বস্ত সঙ্গী। এমনকি ভবিষ্যতে বাবা মা নিশ্চিন্তে তাদের সন্তানকে স্কুলে পাঠাতে পারবেন। এটা শুধু প্রযুক্তি নয়, এটা বিশ্বাস আর নিরাপত্তার এক নতুন অধ্যায়। এটা আর কল্পবিজ্ঞান নয়, এটাই ভবিষ্যতের রাস্তায় দেখা যাবে চোখের সামনেই।
ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন, এক কাপ চা খেলেন আর তারপরে মোবাইল থেকে একটা কামান দিলেন, আমার নতুন জুতা প্রিন্ট করে দাও। মাত্র আধা ঘন্টায় আপনার ঘরে তৈরি হয়ে গেল একদম নতুন একজোড়া জুতা। এটাই হতে যাচ্ছে ভবিষ্যতের জাদু, থ্রি ডি প্রিন্ট technology, যেটা দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবীকে বদলে দিতে চলেছে। এই প্রযুক্তির সবচেয়ে চমকপ্রদ দিক হচ্ছে এটা দিয়ে প্রায় সবকিছু তৈরি করা সম্ভব। আজ আমরা থ্রি ডি প্রিন্ট করে বানিয়ে ফেলছি ছোটখাটো যন্ত্রপাতি, খেলনা কিংবা বাড়ির মডেল, কিন্তু ভবিষ্যতে দুই হাজার পঞ্চাশ সালে বড় বড় প্রিন্টার তৈরি হবে, যেগুলো দিয়ে প্রিন্ট করা যাবে গাড়ি, বাস, এমনকি ছোট প্লেন পর্যন্ত। একটা সময় ছিল গাড়ি কিনতে লাগতো লাখ লাখ টাকা, কিন্তু এখন আপনি হয়তো নিজের গ্যারেজে বসে ডাউনলোড করে ফেলবেন একটা ডিজাইন, আর সকালবেলা প্রিন্ট হবে আপনার একদম নতুন গাড়ি। এই প্রযুক্তি শুধু ধনীদের জন্য নয়, থ্রি ডি প্রিন্টার হয়ে উঠবে সহজলভ্য, ঠিক যেমন আজ স্মার্টফোন। একটা সময় প্রতিটি ঘরে থাকবে একটা থ্রি ডি প্রিন্টার, আর মানুষ নিজের প্রয়োজন মতো জিনিস প্রিন্ট করে নেবে। চেয়ার, টেবিল, ফ্যান, এমনকি অস্ত্র কেউ চাইলে প্রিন্ট করতে পারবে। শুধু একটা ডিজাইন ফাইল লাগবে আর বাকিটা প্রিন্টার নিজের মতো করে গড়ে তুলবে। এটাই থ্রি ডি প্রিন্ট technology. ভাবুন তো, একটা সময় ফোন বিলুপ্ত হবে, এটা যেমন অবিশ্বাস্য মনে হয়েছিল, তেমনি দু হাজার পঞ্চাশ সালের পর মৃত্যু শব্দটাই হয়তো আর চূড়ান্ত কিছু থাকবে না। কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা এখন এমন এক প্রযুক্তি নিয়ে কাজ করছে যাকে বলে brain computer interface. এই প্রযুক্তি এমন কিছু করতে পারবে যা আগে কেবল সিনেমাতেই কল্পনা করা যেত। আমাদের মস্তিষ্কে থাকা সব স্মৃতি, জ্ঞান, অনুভূতি সবকিছু কম্পিউটারের মতো একটা ডিভাইসে কপি করে রাখা যাবে। ঠিক যেন ফেসবুকের ফটো বা ভিডিও ক্লাউডে সেভ করে রাখি, তেমনভাবেই আমাদের চিন্তা আর আত্মা সেভ করে রাখা যাবে। তারপর এই তথ্য নতুন একটা দেহে ট্রান্সফার করে দেওয়া যাবে, হয়তো একটি উন্নত মানের হিউম্যানয়েড রোবটে। একজন মানুষের মৃত্যুর পরেও তার জ্ঞান, অভিজ্ঞতা, চিন্তা সবকিছু নতুন দেহে আবার ফিরে আসবে। এইভাবে পৃথিবীর শ্রেষ্ঠ মস্তিষ্কগুলি হারিয়ে যাবে না, বরং তারা যুগ যুগ ধরে নতুন কিছু উদ্ভাবন করতেই থাকবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ক্যান্সার, হার্ট ডিজিজের মতো মরণ ব্যাধিও নাকি একেবারে পুরনো জ্বরের মতো সহজে নিরাময়যোগ্য রোগে পরিণত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি চান মৃত্যুর পরও আপনার জ্ঞান, অভিজ্ঞতা আর ভালোবাসা বেঁচে থাকুক? এটাই ছিল ভবিষ্যতের সেই জানালা, যা একটু খুললে দেখা যায় কেমন হতে পারে আমাদের আগামী দিনগুলো। A I, metaverse, self driving গাড়ি সবই একসময় ছিল গল্পের মতো কল্পনা, কিন্তু আজ তারা বাস্তব, এবং এই বাস্তবতা আরো গভীর হবে, আরো বিস্ময়কর হবে। তবে প্রশ্ন একটাই, এই প্রযুক্তির সঙ্গে আমরা এগিয়ে যাব নাকি প্রযুক্তি আমাদের চালাবে? যদি এই প্রশ্নটা আপনাকেও ভাবায় তাহলে কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন।